বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় মাওলা ভাই, আমার প্রিয় আপনারা, তারা আমার সদস্য বন্ধুগণ, মা ও বোনেরা, সবাই দেখুন আমার ভিডিও, সবসময় দেখেন আপনারা, সারাক্ষণই দেখতে পছন্দ করেন আমার ভিডিও, আমি জানি। নাইলে এত লক্ষ লক্ষ আমাদের ভিডিও হইতো না যদি আপনারা সবাই না দেখতেন। আজকে মনে করেন যে প্রায় সত্তর আশি লক্ষ ভিউ হয়েছে আমাদের, আপনাদের কারণে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা সবাই সচেতন এবং সবাই বন্ধন মিডিয়া ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন বিধায় আমি আজকে আপনাদের মায়া ছাড়তে পারি না। সারাক্ষণ আমি প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের ভিডিও দেখানোর জন্য অপেক্ষা করি এবং বসে থাকি কখন আপনাদের ভিডিও দেখাবো, কখন দশ এগারোটা বাজবে আমি আইসা বসবো আপনাদের ভিডিও দেখানোর জন্য। কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ মেয়ে, লক্ষ লক্ষ ছেলে, কারণ আমাদের কাছে তো অভাব নাই যে দুইটা চারটা পাঁচটা না, অন্যান্য মিডিয়ার মতন দুই চার পাঁচটা দশটা বিশটা নিয়ে আমি বসে থাকি না। এখানে লক্ষ লক্ষ ছবি আমার কাছে ইনশাল্লাহ, কারণ স্বাধীনের আগে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা এই পেশায় নিয়োজিত আছি ইনশাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য আমি এইভাবে ছেলে মেয়েদের বিবাহ দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। কোটি কোটি টাকার ব্যবসা ফেলে সব কিছু ধ্বংস করে শুধু এই একটা লাইনই আমি রেখেছি যে এটা আমি পরকালে যেন এটা যেন আমি একটা হিসাব পাই যে এই যে ছেলে মেয়েদের বিবাহ দেওয়া মানে বিশাল ব্যাপার। একটা ছেলে যদি দেখাইতে পারে যে এই বাড়িতে একটা মেয়ে আছে, এর চেয়ে সব আর দুনিয়াতে নাই। আঙুল দেখালি দেখাই দিতে পারলে হয় যে এই বাড়িতে একটা মেয়ে আছে বিয়ার উপযুক্ত। এটা আমরা হয়তো বুঝি না, আপনি আমরা বুঝি না, কেউই বুঝি না। বুঝলে আমরা হয়তো সমালোচনা করতাম না একটা মেয়ের বিরুদ্ধে, ছেলের বিরুদ্ধে। এটি সমালোচনা করা কিন্তু পাপ, বিশাল পাপ, এটা বিশাল অন্যায়। একজন মানুষ ভুল করতে পারে, একটা মেয়ে ভুল করতে পারে, একটা ছেলে ভুল করতে পারে, তাকে সমাধা করা, তাকে ভালো পথে আনা, ভালো করানোর জন্য দায়িত্ব আমাদের, আমাদের গার্জিয়ানদের এটা দায়িত্ব। এবং তাকে ভালো একটা ছেলের হাতে তুলে দেওয়া এবং ছেলের হাতে একটা ভালো মেয়ে তুলে দেওয়া, এটা আমার আপনার দায়িত্ব। সেই দায়িত্ব আমরা ঠিকমতো পালন করতে পারি না বিধায় আজকে এই অবস্থা দেশের, দেশের এই করুণতি। মেয়ে ছেলেকে খুঁজে বার করে, ছেলে মেয়েকে খুঁজে বার করে হয়তো তারা নিজেরা নিজেরা বিয়ে করতে যাইয়া এটা বঞ্চিত হয়। এক মাস পনেরো দিন দশ দিন পর বা একদিন পরেই দেখা গেল কি বিয়েটা ভেঙে যায়। কারণ একজনকে আরেকজনে ক্ষমা করে না, রাহাইও করে না, তারা এই এই বিধায় তারা আজকে বঞ্চিত হয়। আর যদি গার্জিয়ানের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ছেলে মেয়ের গার্জিয়ানের মাধ্যমে যদি কাজটা হয় তাহলে এটা বঞ্চিত হয় না, কারণ দেখে শুনে কাজ করে বা করতে পারে। তবে এখন আজকে থেকে আপনারা সবাই প্রতিজ্ঞা করেন, আপনারা দেখে শুনে কাজ করবেন। তাদের হয়তো এখন হয়তো তারা বুঝ এখনও তাদের বুঝ হয় নাই। যারা যে সমস্ত মেয়েরা ছেলেদের সাথে প্রেম করে ভিডিওর মাধ্যমে বা ওই মোবাইলের মাধ্যমে যারা ভালোবাসে এবং গোপনে গোপনে বিয়ে শাদী করে, তারা বুঝতে <clears throat> যদি তারা জানতো বা বুঝতে পারতো তাহলে এই ভুল এরা কখনো করতো না। এমন টাইমে ভুলটা ধরা পড়ে যখন নাকি ভেঙে চুরমার হয়ে যায়, তখন গিয়ে বুঝতে পারে যে আমি ভুল করেছি, আমি কেন এই পথে গেলাম। এর আগে কিন্তু বুঝতে পারে না। কাজে আপনারা যারা গার্জিয়ান সবাই সচেতন থাকুন এবং খেয়াল রাখবেন, সবসময় সারাক্ষণ সচেতন থাকবেন, যাতে কোনোদিন এরকম ছেলে মেয়ে দুজন একত্র হয়ে জানি ভালোবেসে জানি বিয়ে শাদী করতে না পারে। এইটাতে গেলেই কিন্তু আগুনের মতন জ্বলে, এরা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। প্রতিনিয়ত দেখেন গা ডিভোর্সি যত হয়, এদের মধ্যে ডিভোর্সি হয়, হাজার হাজার ছেলে মেয়ে ডিভোর্সি হচ্ছে তাদের এই কারণেই। কাজে এইটা থেকে আপনারা দূরে থাকবেন এবং মেয়েকে সতর্ক রাখবেন, মোবাইল হাতে সহজে দিবেন না। যখন ইন্টারমিডিয়েট পাস করবে তখন হয়তো মোবাইলটা দিল, গার্জিয়ান পাশে থাকবেন, খেয়াল রাখবেন সারাক্ষণ কোথায় যাচ্ছে। হয়তো অনেক অনেক মেয়েরা বাবাকে মাকে বলে আমি বান্ধবীর বাসায় যাচ্ছি, বান্ধবীর বাসায় বলে তারা পার্কে যায়, হাঁটে, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা দিয়ে তারা এই খোলামেলা জায়গা তারা বসে বসে গল্প গুজব করে, এই যে তারা নিজের নিজের ভালোবেসে ফেলে, বিয়ে শাদী করে ফেলে, এটা কিন্তু একদিন বা দুই দিন বা এক সপ্তাহ বেশি টিকে না। কাজে এই জিনিসটা সবাই মাথায় রাখবেন আজকে থেকে, যাতে এরকম ভুল কেউ না করতে পারে। ভুল করলে জানি ভুলটা সংশোধন সাথে সাথে করতে পারেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। গতকালকে আমরা আঠারোতম পর্ব শেষ করেছি, আজকে আমাদের উনিশতম পর্ব। আগামী দিন হয়তো আমাদের এই পর্ব শেষ করে ফেলবো। আগামী দিন আবার অন্য পর্বতে আমরা চলে যাব। যারা আনমেরিড মেয়ে তাদেরকে দেখাবো, যারা আঠারো থেকে আঠারো থেকে আঠাশ বছর যাবৎ বয়স, আঠারো থেকে আঠাশ বছর, সাতাইশ আঠাশ বছর বা উনত্রিশ বছর তিরিশ বছর পর্যন্ত যে সমস্ত মেয়েরা, তাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ এই পরশু দিন থেকে। আগামী দিন আমাদের বিশতম পর্ব শেষ করে আমরা বিধবা বন্ধাতে বা বন্ধা এটা তার যাবো না, আমরা অন্যত্র জায়গায় চলে যাব। আজকে ভালো করে আপনার ভিডিওটা দেখেন। যে সমস্ত মেয়েরা বন্ধা বিধবা ডিভোর্সি, যাদের ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে হয় নাই, আপনার ছেলে মেয়ে দুইটা আছে তিনটা আছে, তাদেরকে যেন সুন্দরভাবে লালন পালন করতে পারে, আপন ছেলে মেয়ের মতন আপন সন্তানের মতন যেন গড়ে তুলতে পারে, এরকম মেয়ে খুঁজে বের করবেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে সব ধরনের আছে। তারপর আপনারা আবার যাচাই বাছাই করে কাজ করবেন ইনশাল্লাহ। এই যে প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, একাশিতে জন্ম মেয়েটা, বিধবা বন্ধা, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যেহেতু মেয়েটা একাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। মেয়েটা আজমপুরে বাড়ি, উত্তর আজমপুরে বাড়ি। মেয়েটা সিটি ব্যাংকে জব করেন।
মেয়েটা ভালো একটা ব্যাংকে জব করেন, সিটি ব্যাংকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ব্যাংকের চাকরি যদি পছন্দ করে থাকেন, আপনি তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে তার সন্ধানটা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, কারণ এখন কিন্তু একটা সিজন, এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সময়ে কিন্তু বিয়ার সাথে একটা সিজন আছে। এই সিজনে কাজ করার চেষ্টা করবেন। যদি চাকরিজীবী কোনো মেয়ে চান আমার কাছে বলবেন, বা ব্যবসায়ী কোনো মেয়ের গার্জিয়ান ব্যবসা করে এরকমও যদি চান আমার কাছে বলবেন। তারপরে মেয়ে লেখাপড়া করতেছে, রানিং অবস্থা আছে, এরকমও যদি চান বলবেন। তারপরে মেয়েটা সাংসারিক, বাবার পিত্রালয়ে বসবাস করতেছে, সাংসারিক একটা মেয়ে, সে চাকরি বাকরি কিছুই করতে দেয় না, বাপ মা গার্জিয়ানরা তাকে বাসায় রেখে কাজকর্ম শিখান, সাংসারিক বলতে সে সব কিছু জানে, এরকম মেয়ে যদি চান তারপর আমার কাছে আসবেন এবং দেখবেন সব ধরনের পাবেন আমার কাছে, নাই শব্দটা আমার কাছে পাবেন না ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়াতে সব ধরনের ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ। এখানে আসলে কেউ আল্লাহর রহমতে খালি হাতে যাবেন না, হয়তো ভর্তির টাকাটা দিবেন, সদস্য হওয়ার পরে কে কি দিবেন এটা আমার জানা বিষয় নয়, আপনারা বিবেচনা করে দিবেন। আমি কিছু বলতে চাবো না আপনাদেরকে। যাদের তৌফিক নাই, ক্ষমতা নাই, তারা শুধু ভর্তির টাকাটা দিবেন, <clears throat> পরে না পারলে না দিবেন, আমার কোনো আবৃত্ত নাই। তবে গোপনে কোনো কাজ করার চেষ্টা করবেন না, গোপনে নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না, বন্ধন মিডিয়ার মাধ্যমে নাম্বার নেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো হবেন ইনশাল্লাহ। সংসারটা সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো সংসার মধ্যে ব্যতিক্রম হবে না, ভুল হবে না। আল্লাহ খুশি থাকবেন, আমরাও খুশি থাকবো। এরকম খুশি রাখবেন আমাদেরকে, ভুল পথে কেউ যাবেন না, ভুল করবেনও না কেউ। তারপরে মেয়েটা এম বি এ করেছেন প্রাইম ইউনিভার্সিটি থেকে, মেয়েটা সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভাইয়ের ছেলে সন্তান একটা বা দুইটা থাকে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে খুঁজে নেবেন। মেয়েটা উত্তরাতে বাসা, উত্তরাতে তার বাসা বাড়ি সব কিছু আছে। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উত্তরাতে বাড়া, উত্তরাতে বাসা, সিনিয়র অফিসার, মেয়েটা ব্যাংকের সিনিয়র অফিসার, মেয়েটা মেয়েটা উত্তরা ব্যাংকে আছেন। মেয়েটা মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে তেমন ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ব্যাংকের মেয়ে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শিল্পপতি রুহুল আমিন সাহেব, যিনি মিরপুর দুই নম্বরে এইচ ব্লকে ছয় নম্বর রোডেই তার বাসা। মেয়েটার নামে একটা বাড়ি রয়েছে ছয়তলা। মেয়ের মাটা কিছুদিন আগে মারা যায়। মেয়ের আরেক বোন আমি বিয়ে দিছি, মেয়ের এক ভাই আমি বিয়ে করেছি। ফ্যামিলি অত্যন্ত ভদ্র ভালো মেয়ে, এবং আমাদের যে আমাদের যে মিরপুরে যেটা শাহআলী প্লাজা, ওইটার জায়গার মালিক হলো মেয়ের বাবা রুহুল আমিন সাহেব। ওনার খুব নাম ডাক আছে, বসুন্ধরা সিটিতে ওনার অনেক দোকানপাট আছে। মেয়েদের জন্য বাড়ি গাড়ি সবাই রেখেছেন উনি। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটার জন্য, মেয়েটা যেহেতু আপনার সাতাশিতে জন্ম, মেয়েটা বিএ পাশ করেছেন, শুধু মা নাই ঘরে, কিন্তু পরিবার ভালো, খুবই ভালো। শিল্পপতি এক নামে চিনি এদেরকে, এদের ফ্যামিলি ভালো। যদিও চাঁদপুরের মানুষেরা জন্মলগ্ন থেকেই তারা চিড়া ইয়াতে মিরপুর স্টেডিয়ামের পাশেই তাদের বাড়ি, ওইখানে এক নামে তাদেরকে চিনে, সবাই জানে ওরা ওইখানে স্থানীয়। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী ভদ্রনম্র। তারপরে মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা ইউএসএ আমেরিকায়, আমেরিকায় মেয়েটা সিটিজেন, তিরানব্বইতে জন্ম। মেয়েটা উত্তরা, মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমেরিকার সিটিজেন। মেয়েটা নয় নম্বর সেক্টরে বাসা, এক বোন এক ভাই, বাবা হয় নাই গার্মেন্টসের ব্যবসায়িক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমেরিকা যাওয়ার ইচ্ছা থাকে কোনো ভাইয়ের, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমেরিকায় খুব তাড়াতাড়ি যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো রাজবাড়ি মেয়ে। আমাদের রাজবাড়ির মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ডেট অফ বার্থ হলো সাতাশি। মেয়েটা রাজবাড়ি, আমাদের ফরিদপুর রাজবাড়ির মেয়ে, ঢাকাতে সেটেল চোদ্দ নম্বর সেক্টরে। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন এই রাজবাড়ি মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার একটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। মেয়েটা অনন্ত গ্রুপের ম্যানেজার মেয়েটা, অনন্ত গ্রুপের ম্যানেজার মেয়েটা, দেড় লক্ষ টাকা তার বেতন। কোনো ভাই যদি তাকে পছন্দ করে থাকেন, চাকরিটার প্রতি খেয়াল করে যদি তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, সেক্টর দশ নম্বর সেক্টরে বাড়ি এবং তেরো নম্বরও তার বাড়ি আছে, এক বোন এক ভাই। মেয়েটা পঁচাশিতে জন্ম, মেয়েটা একটা গার্মেন্টসের জিএম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তার মেয়েটা অত্যন্ত মেধাবী মেয়ে। মেয়ের বাবা হইলেন জনতা ব্যাংকের ডিজিএম এবং মেয়েটা বাবা খুব নাম দামি নামি দামি এক ব্যক্তি, এক নামে সবাই চিনে। আমাদের তেরো নম্বর সেক্টরে পার্কে দিয়ে ওর নাম বললে, হাফিজ সাহেবের নাম বলে যে হাফিজুর রহমান সাহেবের মেয়ে, এক নামে সবাই চিনবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের চোদ্দ নম্বর সেক্টরে সাত নম্বর রোডে তার বাড়ি। বাড়িটা হলো চারতলা, বাবা ছিলেন জয়েন্ট সেক্রেটারি। বাবা রিটায়ার হওয়ার আগে বাড়িটা চারতলা করেছিলেন, তখনকার সময় চারতলা বাড়ি ছিল, এর বেশি বাড়ি করতে কেউই পারে নাই। তখন বাবাটা হঠাৎ করে মারা যায়। বাবা এই মেয়ের জন্য ছবি দিয়েছিল আমার কাছে। হঠাৎ করে বাবাটা মারা যায়, মেয়েটা পাসপোর্ট মেয়েটা দুই হাজার ছয়ে জন্ম, আইএ পাস করেছেন মেয়েটা। তারপরে একটা বিয়ে হয়েছিল, বিয়েটা তার টিকে নাই, সংসার ভেঙে যায়। যদি কোনো ভাইয়ের ছেলে সন্তান দরকার আছে মনে করেন, এই মেয়েটাকে বিয়ে করলে এক নম্বরে চারতলা বাড়ি পাবেন, দুই নম্বরে মেয়েটার সন্তান হবে অবশ্যই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু দুই হাজার ছয়ে জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। উত্তরাতে চারতলা বাড়ি মেয়ের নামে। মেয়ের আরেক বোন আছে বড়, ওইটা কানাডা সিটিজেন। মেয়ে ছোট বোনকে ইচ্ছা করে বাড়িটা দান করে দিয়ে যান, আমার ছোট বোন যেহেতু লেখাপড়া করতে পারে নাই, যেহেতু আই পর্যন্ত পড়েছে, আমার এই বোনের জন্য এই বাড়িটা থাকলে হয়তো ভালো একটা ছেলে পাওয়া যাবে, এই জন্য মেয়ের নামে বাড়িটা দেওয়া হয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েরা দুই বোন মাত্র, ভাই নাই। মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা পিএইচডি করেছেন আমেরিকাতে, নোয়াখালীর মেয়ে, দেখতে ভদ্রনম্র, মেয়েটা নামাজি ধার্মিক। মেয়েটা পিএইচডি আমেরিকাতে করেছেন, ওইখানে তার বেতন অনেক টাকা, প্রায় তেরো লক্ষ টাকা তার বেতন। মেয়েটা পিএইচডি শেষ করেছেন আমেরিকার মতন দেশে, ওইখানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, আমেরিকা যাইতে ইচ্ছা মনে করেন, যাবার যদি আশা করেন যে আমি মেয়ের মাধ্যমে যাব, তাইলে আমাদের সাথে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান নিলে ইনশাল্লাহ যেতে পারবেন। মেয়েটা যেহেতু তিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। আপনার যদি ছেলে সন্তান একটা বা দুইটা থাকে, তার কোনো অভিজ্ঞতা নেই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুই বোন মাত্র, মেয়েটা মাত্র দুই বোন, সেক্টর পাঁচ নম্বরে বাড়ি। মেয়েটা অষ্টআশিতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি আট, দেখতে ভালো, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, সাংসারিক মেয়ে খোঁজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, ইংলিশে এম এ পাস করেছে, মাস্টার্স করেছেন মেয়েটা। যদি সাংসারিক মেয়ে চান, চাকরিজীবী মেয়ে, সাংসারিক মেয়ে, দুই দিকে মেয়েটা আছে, চাকরিও করেন সাংসারিকও করেন। যদি এমন কোনো ছেলে তাকে সদয় হয়, তাকে বিয়ে করার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সদস্য, তার জন্য আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা সদস্য হয় নাই, তিরাশিতে জন্ম, মেয়েটার জন্য অনেক মায়া লাগে। এই মেয়েটার জন্য যদি কোনো ছেলে থাকে, যেহেতু মেয়েটা দশ নম্বর সেক্টরে বাড়ি, সদস্য হয়নি, আমার এখানে ছবি ছবি দিয়েছেন, গরিবের মেয়ে, এখন তার নামে একটি ফ্ল্যাট রয়েছে এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি আট, তিরানব্বইতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, মেয়েটা বগুড়া বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বগুড়ার মেয়ে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে এগারো নম্বর সেক্টরে। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুর ছায়াবিথিতে তার বাড়ি, গাজীপুর ছায়াবিথিতে তার বাড়ি, এবং ওইখানে মেয়েটা ব্যাংকে জব করেন, মেয়েটা একটা ভালো ব্যাংকে জব করেন। হাজি হাজি হাজিবাগ গাজীপুর তাদের বাড়ি, হাজিবাগে তাদের বাড়ি। ওইখানে একটা ছায়া, ওইখানে একটা চা বাগান আছে, চা বাগানের পাশে তাদের বিশাল বাড়ি। মেয়েরা দুইটা বোন ভাই নাই, মেয়ের বাবাও ব্যাংকের ডিজিএম ছিলেন, ওইখান থেকে রিটায়ার করেছেন। মেয়ের দুইটা বোনের জন্য চার পাঁচটা বাড়ি রয়েছে। ওইখানে স্থানীয় মেয়েরা যদি কোনো গাজীপুরের স্থানীয় মেয়ে চান, ব্যাংকের চাকরিজীবী মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েরা হইল বিপুলি আক্তার, বিপুলি আক্তার জন্ম হইল বিরানব্বইতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ডিপ্লোমা পাস মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মধ্যবাড্ডাতে তার বাড়ি, গ্রামের মানিক মানিকনগর মানিকগঞ্জ মানিকগঞ্জ ঢাকা মানিকগঞ্জ তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা হলো M A L L M A ইংলিশে মাস্টার্স পাস করেছেন মেয়েটা, ভালো একটা জব করেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যমজ রোডে বাসা, যমজ রোড মানে আমাদের দোয়া সাহারা যমজ রোড, কুড়িল বিশ্ব রোড যমজ রোডে বাসা। মেয়েটা খুব সুন্দর, মেয়েটা এম এ পাস করেছেন, দেখতে ভদ্রনম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাহমুদপুরে বাড়ি, একাশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে। মেয়েটা ডাক্তার মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে, যেহেতু মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, যেহেতু মেয়েটা একটা সরকারি ডাক্তার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার বাবা মা দুজনেই ডাক্তার, মেয়েও ডাক্তার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এক নম্বর সেক্টরে বাড়ি, উনানব্বইতে জন্ম মেয়েটা, উনানব্বইতে জন্ম মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফজিলতুন্নেসা, মেয়েটা মতিঝিলে বাসা, উনানব্বইতে জন্ম, মুন্সিগঞ্জের মেয়ে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন, শিক্ষিকা মেয়েটা, লেকডাইভ রোডে তার বাড়ি, সাত নম্বর সেক্টর লেকডাইভ রোডে বাড়ি। বাবা ছিলেন মেজর, এখান থেকে রিটায়ার করেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে শুনতে ভালো, মেয়েটা অত্যন্ত ভালো, তেরো নম্বর সেক্টরে বাড়ি এবং পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো, রাজশাহীর মেয়ে, কানাডা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএ পাস করেছেন মেয়েটা, বাংলাতে বিএ পাস করেছেন মেয়েটা, নব্বইতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা বিরানব্বইতে জন্ম। যদি কোনো ভাই একটা বাচ্চা থাকে, তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এম এ পাস করেছেন। মেয়েটা হলো ভোলাতে তার বাড়ি, ভোলা চরফ্যাশনে তার বাড়ি। মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বাড্ডাতে তার নামে একটি ফ্ল্যাট রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পিএইচডি করেছে আমেরিকার মতন দেশে, তিন বোন মাত্র, তিন বোনই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে বাড়িছে। এবং এই মেয়েটা ইঞ্জিনিয়ার, এবং মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার সায়েন্স থেকে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার পাস করার পরে পিএইচডি করে, কানাডাতে আমেরিকাতে পিএইচডি করেন, ওইখানে তার ভালো একটা জব করে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে মেয়েটা হলো মানিষা মারিয়া মারিয়া, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, সাতাশ সাতাশিতে জন্ম, সেক্টর এক নম্বরে বাড়ি, উত্তরাতে তার এম উত্তরাতে তার আমাদের এয়ারপোর্টের পাশে এক নম্বর সেক্টরে বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএ পাস করেছেন, মেয়েটা উনাশিতে জন্ম, গায়ের রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, উজ্জ্বল ফর্সা মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা উত্তরা দশ নম্বর সেক্টরে বাড়ি এবং জসীমউদ্দিন রোডেও তাদের বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিক্ষিকা, মেয়েটা হলো শিক্ষিকা, মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা। নরসিংদীতে তার বাড়ি, নরসিংদীর মেয়ে, দেখতে শুনতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, বারো নম্বর সেক্টরে বাড়ি এবং এবং সাত নম্বর সেক্টরেও তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চান, মেয়ের মাধ্যমে যদি যেতে চান, তাকে বিয়ে করলে ইনশাল্লাহ সিটিজেন হয়ে যাবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এবং বিয়ে করলে কাবিন করার সঙ্গে সঙ্গেই সে পাঁচ মাসের মধ্যে ছেলেকে নিয়ে যেতে পারবে, স্বামীকে নেওয়া নেওয়া তার জন্য একবার সহজ, কারণ সে সিটিজেন ওখানে অস্ট্রেলিয়াতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন অতি তাড়াতাড়ি। তারপর মেয়েটা এগারো নম্বরের সেক্টরে এগারো নম্বর সেক্টরে তার নিজের মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে, দুই মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে ছয়তলা করে। এগারো নম্বর সেক্টরে যে বাড়িটা, এইটা এই মেয়ের নামে বাড়ি। উনানব্বইতে জন্ম মেয়েটা, মেয়েটা ডেন্টাল ডাক্তার, মেয়েটা হইলেন আমাদের অস্ট্রেলিয়াতে ডেন্টাল ডাক্তার, একটা ভালো মেডিকেলে আছেন ইনশাল্লাহ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটার নামে একটা বাড়ি রয়েছে আমাদের অস্ট্রেলিয়াতে এবং ঢাকাতে তার এগারো নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি মেয়ের নামে এবং লেক ড্রাইভ মেইন রোডে সোনারগাঁও জনপথ রোডে তার বাড়িটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো একানব্বইতে জন্ম, এইচএসসি পাস করেছেন উত্তরখানে, উত্তরখান পাবলিক স্কুলের পাশেই তার বাড়ি। কলেজের শিক্ষক মেয়েটা, মেয়েটার মেয়েটা বাবা মা দুজনে জীবিত আছেন এবং মেয়ের ভাই একজন শিক্ষা সচিব। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন মেয়েকে, দুইটা তিনটা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের আমাদের উত্তরখান চেয়ারম্যান সাহেবের মেয়ে, সাতাশিতে জন্ম, অনার্স পাস করেছেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র, নামাজি, ধার্মিক। তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা দেয় তার ভিতরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, মেয়েটা হলো টিচার মেয়ে, দেখতে শুনতে ভালো, নব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়ের বাবা সচিব বা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে চোদ্দ নম্বর সেক্টরে কয়েকটা বাড়ি রয়েছে তার নামে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, হাইট পাঁচ ফিট এক, মেয়েটি পাস করেছেন। মেয়েটা সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ধার্মিক মেয়ে চান, নামাজি মেয়ে চান, আল্লাহওয়ালি মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটার বাড়ি হলো ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জে বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটার বয়স হলো সাতত্রিশ বছর, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা। রায়েরবাগে যাত্রাবাড়িতে তার বাড়ি, রায়ের রায়েরবাগ যাত্রাবাড়িতে তার বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, সাঁত্রিশ বছর তার বয়স। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তারা ভিতর নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা রাজশাহী, রাজশাহীর মেয়ে খলিল সাহেব, বাবার নাম খলিলুর রহমান, ছিয়াশিতে জন্ম, বাড়িটা পাসপোর্ট তিন চার, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা পাঁচতলা সেক্টর নিজেদের বাড়ি, মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো জাহিদা ঝর্ণা, মেয়েটা হলো বিরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি আর বাসা হলো রাজবাড়ি তুরাগে। মেয়েটা শিক্ষক শিক্ষিকা, মেয়েটা মেয়েটা একজন রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান গভর্নমেন্ট কলেজ তিতুমির থেকে পাশ করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, হাইটও ভালো, সবকিছু ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জন্ম হলো সাতাশিতে, মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা এমএসসি পাস করেছেন, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা বাড়ি আমাদের আউশপাড়াতে ছয়তলা বাড়ি, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন ছয়তলা বাড়ি মালিক হবেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, সরকারি জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এম এ পাস করেছেন, বগুড়াতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা হলো আমাদের কাজীপাড়াতে বাড়ি, কাজীপাড়াতে ছয়তলা বাড়ি, ওইখানে তার নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। একটা মেয়ে বাচ্চা আছে, তার মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ। মেয়েটাও সুন্দর পাইলেন এবং বাচ্চারাও পাইলেন, একটা হাতে হাতে একটা বাচ্চা পাইলেন, মেয়ে বাচ্চা পাইলেন। মেয়ের বাচ্চারা বয়স হলো আট বছর। মেয়েটাকে যে গ্রহণ করবেন তার তিনটা ফ্ল্যাটের মালিক, তিনটা ফ্ল্যাটের মালিক হবেন ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েদের আমাদের আমাদের মহানগর প্রজেক্টে বাড়ি, মহানগর প্রজেক্টে আমাদের ডিসি অফিস, যেটা ডিসি অফিসের ইঞ্জিনিয়ার হলেন মেয়ের বাবা, ওইখানে তার চার মেয়ের জন্য চারটা বাড়ি ছয়তলা করে প্রত্যেকটা বাড়ি, ওইখানে এই মেয়ের জন্য একটা ছয়তলা বাড়ি রয়েছে। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, শুধু নামে মাত্র কাবিন হয়েছিল, সংসার করে নাই, সংসার করার কোনো সুযোগই পায় নাই। কাবিন করার সঙ্গে সঙ্গে তারা ডেট করা হয়েছিল, বিয়ের জন্য ডেট করা হয়েছিল। তখন মেয়ের ছেলে মা বলেছিল এই ছয়তলা বাড়িটা মেয়ের নামে দিতে হবে। তখন উনি বলছেন যে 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 কোনো একটা বাড়ি ছয়তলা পাবে সে, এইটা কোনো আমার এইটা এখন বলার কারণটা কি? আপনারা জানেন যে চার মেয়ের জন্য আমার চারটে বাড়ি রয়েছে। আজকে আবার হঠাৎ করে এই কথা বলার কারণ কি? মেয়ে তো এখন আমি উঠাই দিই নাই, তাহলে আপনাকে টাকার লোভে বিয়ে করেছেন? জি, আমি টাকার লোভে বিয়ে করেছি, সম্পদ সম্পদের লোভে বিয়ে করেছি। সঙ্গে সঙ্গে উনি আর মেয়েটা উঠে দেয় নাই, মেয়েকে সংসার করতে দেয় নাই। তারপরে উনি এখান থেকে ডিভোর্স, এখান থেকে কাবিন যেটা করেছিল উড্ডু করে নিয়েছেন এবং আত্মীয় স্বজন সবাইকে বলছে আগামী মাসের এত তারিখে বিয়েটা হওয়ার কথা ছিল, বিয়েটা হবে না, আমি উড্ডু করে নিলাম, আমি পরবর্তীতে জানাবো কখন কি করবো। এ কথা বলে বিয়েটা ভেঙে দেন উনি। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি আর সাংসারিক একটা মেয়ে, ভদ্র ভদ্রনম্র একটা মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ছয়তলা বাড়ি মালিক হবেন। এবং মেয়ের বাবা একজন D C officer, B S C engineer, M S C engineer, উনি ওনার কোনো টাকার কমতি নাই এবং বংশের কোনো কমতি নাই। ওনারা ওনারা আমাদের দাউদকান্দি যদি তাদের বাড়ি, ঢাকাতে তার সাত আটটা বাড়ি মালিক। পুরান টাউনে মেয়েরা জন্ম হয় সবাই, তারপর তার মহানগর প্রজেক্টে এক এক বোনে একটা করে বাড়ি, ছয়তলা বাড়ি পান। এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ বাড়ির মালিক হবেন, মেয়েটাও দেখতে ভালো পাবেন এবং মেয়েটা একটা ভালো সাংসারিক মেয়ে পাবেন। ছয়তলা বাড়ি মানে হাজার হাজার কোটি টাকার সম্পদ মেয়ের নামে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ওনার ওনার ওনাশিতে জন্ম, মেয়েটা অধি মেয়েটা আবহাওয়া অধিদপ্তরে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সরকারি জব করেন। মেয়েটা অত্যন্ত শ্যামলা মেয়েদের, মেয়েটা কাঠিং অনেক ভালো। যদি কোনো ভাই সরকারি অধিদপ্তরে কোনো মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তার সরকারি কোয়ার্টার রয়েছে এবং সরকারিভাবে সে সরকারি কোয়ার্টারও রয়েছে। সেই কোয়ার্টারে বর্তমানে আছে আমাদের আট নম্বর সেক্টর কোয়ার্টারে, তার আবহাওয়া অফিসের কোয়ার্টার, সেই কোয়ার্টারে সে থাকে। তার বাড়ি হলো ময়মনসিংহ, ওইখানে তার হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে। বাবা মা দুজনে মারা যায় এবং ওরা বর্তমানে তিনটা বোন আছে, তিন বোনই সব কিছুর মালিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে এইটারও খবর পাবেন ইনশাল্লাহ। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ রহমতে একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ। কেউ ভুল করবেন না, ভুল পথে যাবেন না, সরাসরি বন্ধ মিডিয়াতে আসবেন। যেহেতু আমাদের পুরাতন প্রতিষ্ঠান, সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস সর্বদাই খোলা থাকে ইনশাল্লাহ। সবার জন্য দরজা খোলা আমার এখানে, আপনারা সবাই আসবেন, যোগাযোগ করবেন, ভালো মন্দ কিছু বলার তাহলে বলবেন। এবং সদস্য হওয়ার পরে এরপরে কে কি দিলেন ওইটা আমার জানা বিষয় নয়। আমি চাই খালি জোড়া মিলানো, জোড়া মিলেই যেন কাজ করতে পারি। আল্লাহর রহমতে এই পর্যন্ত ষাট বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত তিরিশ হাজারের অধিক ছেলে সন্তান বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাবো। এগিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা হাত জোড়াত করছি, আল্লাহ যেন আমাদেরকে এইরকম তৌফিক করে দেন, তো আমাদেরকে আল্লাহ যেন এরকম এরকম রহমত করে দেন, এরকম তৌফিক করে দেন, যাতে সবার জোড়া সবার জোড়া যারা আমার এখানে আশা করে সদস্য হয়েছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দেশের মানুষ যেভাবে আমার এখানে ঝাঁপাইয়ে পড়ছে, সবার যেন জোড়া মিলিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, আমাদের ছেলেদেরকে যেন সেরকম জ্ঞান বুদ্ধি বাড়ায় দেন। আল্লাহ কাছে এটি আমার চাওয়া পাওয়া, জ্ঞান বুদ্ধি বাড়ায় দিলে ইনশাল্লাহ আশা করি আমাদের দেরি হবে না, শর্টকাটের মধ্যে আমরা সবগুলো কাজ করতে পারবো ইনশাল্লাহ। কেউ যেন খালি হাতে ফিরে না যায়, এইটি আমি আল্লাহ কাছে চাইছি, আর কিছু নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমি যেভাবে কন্টিনিউ কাজ করতেছি এখন প্রতি সপ্তাহে যেভাবে চারটে পাঁচটা বিয়ে হচ্ছে, এইভাবে যেন কন্টিনিউ কাজ করে জানি আপনাদের সেবা করার জন্য সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন, এই বলে আমি সমাপ্ত নিচ্ছি। খুদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এটি আমার চাওয়া পাওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জোড়া জানি সুন্দরভাবে মিলাইতে পারি, এটি আমার চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।